বৃহস্পতিবার, শুক্রবার এই সময়টাতে কুয়েতের নিরাপত্তা বাহিনী কিছু অঞ্চলকে টার্গেট করে, যার মূল উদ্দেশ্য হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা। কারণ শুক্রবার ছুটির দিন, শনিবার ছুটির দিন, যেটি গভর্নমেন্ট সেক্টরে। আর এই সময় যাতে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কম ঘটে, অনৈতিক অপরাধ প্রবণতা কমিয়ে আনা যায়, যার মূল উদ্দেশ্য নিয়ে এই অভিযান পরিচালনা। কুয়েত সিটিকে টার্গেট করেছে নিরাপত্তা বাহিনী, যার একটি তথ্য শেয়ার করেছে এমওআই। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় তারা নিশ্চিত করে, সিটিকে আমরা টার্গেট করে যে নিরাপত্তা অভিযান পরিচালনা করেছি, এই সময় আমাদের ত্রিপক্ষীয় দল অংশগ্রহণ করেছিল, যার ফলাফল ৭,৬৫৮টি ট্রাফিক আইনের লঙ্ঘন একই সময় শনাক্ত করা হয়। ওভারটেকিং নিয়ম লঙ্ঘন, ট্রাফিক প্রবাহে বাধা সৃষ্টি ৫৯৪টি লঙ্ঘন, আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী ১৭ জন প্রবাসীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকা ১১ জন প্রবাসীকেও একই সময় আটক করতে সক্ষম হই। অতিরিক্তভাবে ১১ জনকে প্রশাসনিকভাবে আটক করা হয়েছে বিভিন্ন অপরাধ নথিভুক্ত করে। ১৯টি গাড়ি ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে, যেগুলো নানান অপরাধ বা কার্যক্রমের সাথে যুক্ত। পরবর্তীতে তাদের বিরুদ্ধে অপরাধ শনাক্ত করা হবে। জেনারেল ট্রাফিক বিভাগ সমস্ত পৌরসভা এবং মাঠ পর্যায়ে একই ধরনের অভিযান পরিচালনা অব্যাহত রাখার নিশ্চয়তা প্রদান করেছে। প্রবাসী এবং নাগরিকদের নিশ্চয়তা বা নিরাপদ জীবনযাপনের জন্যই এই কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য চলতেই থাকবে বা পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এটি থামবে না। এখানে ভেতরের যে বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন, আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী ১৭ জন প্রবাসী আটক হয়েছে। আপনি বিষয়টি ক্লিয়ার। আপনি যদি প্রতিনিয়ত আমাদের তথ্য ইনফরমেশনগুলো দেখেন তাহলে আপনি অলরেডি অবগত রয়েছেন শ্রম আইনের লঙ্ঘন কি, আবাসিক আইনের লঙ্ঘন কি। কুয়েতের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি নফস কফিল, নফস কোম্পানি, নফস প্রতিষ্ঠান ছাড়া বাইরে কাজ করতে গেলেই আপনাকে এই অপরাধে অভিযুক্ত করা হবে এবং আপনার বিরুদ্ধে, আপনার কোম্পানি, কফিল, স্পন্সরের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনী যেটা আইন অনুযায়ী সিদ্ধান্ত নেবে এবং আপনাকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, আপনার কফিল স্পন্সর কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আর এটি চলতেই থাকবে। পাশাপাশি গ্রেপ্তারি পরোয়ানা কাদের বিরুদ্ধে জারি করা হয় এই বিষয়টিও অনেকের জানার প্রয়োজন। বিশেষ করে আমার বিরুদ্ধে আমার কফিল, আমার স্পন্সর, আমার মক্তব অভিযোগ ক্লেম করেছে, ইনহাসের মামলা করেছে, সেটার সাথে বিভিন্ন অপরাধ যুক্ত করে দিয়েছে। আর যেটা আদালতে চলে গেছে, আদালতের পক্ষ থেকে মূলত আমি অনুপস্থিত থাকার কারণে আমার বিরুদ্ধে সমন জারি করা হয়েছে, যেটা গ্রেপ্তারি পরোয়ানা। আর এই অভিযোগেই বাকি লোকদেরকে আটক করা হয়েছে। আশাবাদী আইন মেনে প্রবাস জীবন আমরা সুরক্ষিত করব এবং কুয়েতের আইন মেনেই আমাদের বর্তমান পরিস্থিতি পরিচালনা করার চেষ্টা করব। যারা ভেতরে রয়েছেন অবশ্যই ভালো, আর যারা নতুন করে কুয়েতে আসার পথে রয়েছেন তাদেরকেও এই তথ্য ইনফরমেশনগুলো জানতে হবে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান।